ওই যে নানি ছোট সাইজ,
চাচি এই যে বদলায় নিয়ে আসছে, দেখেন তো এটা হয় নাকি? এটা
এইটি তার সুন্দর স্যান্ডেল এনে দিতে। এ তো বিয়েন বাড়ি দেওয়া খুব হ্যাভি সুবিধা হবে।
আরে আল্লাহ, ঢুক, হ্যাঁ একটু একটু ধরেন, একটু ধরেন ওনাকে, একটু ধরেন, হ্যাঁ ধরেন, দেখেন তো,
না নিলাম পারেন তো। আরে সুন্দর, আরে সুন্দর, ঢুকান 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 ঢুকান, আরে সুন্দর রে।
ঢোকান ঢোকান, একটু ঢোকান, নতুন স্যান্ডেল তো একটু কষ্ট হবে, ঢোকান, পার মধ্যে ঢোকান,
এ তো দেখতেছি আর একটা নানার দরকার, ঢুকবে নি, ঢুকবে ঢুকবে, ঢুকান ঢুকান ঢুকান,
হ্যাঁ ঢুকে ঢুকবে নি, দেখি দেখি এখানে কি কাটে গেছে নাকি? ঢুকান তো, হ্যাঁ পা ঢুকান, হ্যাঁ পার মধ্যে ঢুকাই দেন,
হ্যাঁ ঢুকান ঢুকান, হ্যাঁ এই তো আরে দারুণ দারুণ,
হ্যাঁ ঢুকে
হ্যাঁ ফাইন ফাইন ফাইন, এইটুকু পারেন।
আর একটা দেন, আর একটা দেন, পড়তে পড়তে ই হয়ে যাবে।
আরে আজকে না না দেখতেছি মাথায় নষ্ট হয়ে যাবে নি, কি আবার
নানা নেই, নানা মারা গেছে।
না না,
না না জোগাড় করা হবে, ধরেন
তাই
আপনি যে খালি পায়ে ভিক্ষা করে বেড়াইতেছেন সকাল থেকে, আপনার ছেলে মেয়ে নাই?
হ্যাঁ পরেন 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 পরেন, নানির জোগাড় করা আছে, দেয় না ভাত কাপড় হয়তো সব মরে গেছে।
না, মারা গেছে।
না না নানি
এটাও তো ছোট, এটা তো ছোট হয়ে গেল ভাই,
খালি একটা
না না ছোট হয়নি, এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে।
ঢুকাও ঢুকাও।
সুন্দর, ঢুকাও ঢুকাও, হ্যাঁ
ঢুকিয়েছে ওই যে হাইটে, খালি পায়ে হাইটে
হ্যাঁ এই তো সুন্দর হয়েছে।
হয়েছে।
এই ব্যাগটা আপনার হাতে রাখেন।
আপনার পায়ে কি হয়েছে নাকি?
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
হ্যাঁ একটু ঘুরে ঘুরে দেখান তো।
হ্যাঁ সুন্দর আছে, এগুলো বলে যাবে নি, সুন্দর হয়েছে, এবার ঠিক আছে।
আরে ঘোরো, এই
হ্যাঁ
হ্যাঁ না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই যে এইবার আপনি হাঁটা চলা করলে আপনার কিছু হবে না। এই যে এই যে এইভাবে হাঁটলে আপনার লোহা বা অন্যান্য কিছুতে আপনার পায়ের কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ বাবা রে,
না দোয়া লাগবে না, আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক।
করে বাবা
হ্যাঁ আমি কিছু করি না, আর দোয়া করবেন।
এ কিছু করে না, আপনি ওর কয়ে লাভ
আচ্ছা ওইটা ওইটুকুই দরকার, দোয়াই দরকার। ঠিক আছে, আমি এমনি আপনার কাছে পঞ্চাশ টাকা চাইছিলাম, আমি জুতা কিনছি, আমার জুতা লাগবে না। হ্যাঁ? না আমি এমনিই চাইছিলাম, আমি এমনি দেখলাম আপনি কি করেন। তা আপনার কাছে তো নাই, আপনার আম ছিল, আমি দিছে আমাকে, তাই না? ওনার মন কিন্তু বড় আছে ভাই, নাহলে আম তো দিত না, কত ভাই কিছুই নাই, কত বেটা গেছে। ঠিক আছে যান, সাবধানে হাঁটা চলা করবেন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা বেটা,
আপনার লাগবে?
হ্যাঁ ডাকিওয়ালা প্যারালাইসিস হাত গেছে, পাও গেছে।
আপনার আমার কাছে এক জোড়া আছে, আপনি নিতে পারবেন। হ্যাঁ ভাই এটা বের করেন তো, ভাই এটা, ভাই এটা বের করেন তো। আপনার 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 নেন এটা, এটা নিয়ে পড়েন, দেখেন আপনার হয় কিনা। ছিঁড়ে যাক, অসুবিধা নাই, ওটা ওটা সমস্যা নেই, ওনাকে দেন। আপনি দেখেন তো হয় নাকি। ওহো তো বড় হবে, হ্যাঁ
মেলা বড় হবে।
বড় হবে, তাহলে কেমনে কি হবে? বড়
আচ্ছা এটা নিয়ে যান, পরে নিয়ে
আচ্ছা না
নতুন।
পাল্টানি যাবে না নি?
পাল্টালে তো যাবেনই, কিন্তু আপনাকে কি পাল্টায় দিবে? আপনি, আমি কি, আমি আপনাকে বলি, ওই যে ওইখানে যে পাইকারি জুতা বিক্রি করে না, নিউ মার্কেটের ওই যে চায়না চায়না পাশের দোকানেই যায়, বলবেন যে আমার এটা নিয়েছিলাম কালকে, এটা আমাকে একটা একটু ছোট সাইজ দেন।
চায়না শোরুমে এটা নতুন নিয়ে যে কোনো দোকানে গেলে দিবে,
দিবে দিবে দিবে। চাচা এটা আমি একজন আমাকে দিছে, একটু বড় হয়েছে, একটু ছোট দেন,
তবে না একজন আমাকে দিচ্ছে একটু বড় হয়েছে, একটু ছোট দিবে।
ছোট দেন। হ্যাঁ যান, ঠিক আছে, ঠিক আছে, যান, আল্লাহ হাফেজ। একটু ছোট নিয়ে পড়েন। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ, আমার বাসা
বাসা কোথায় আপনার? দাঁড়ান। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমাকে সহযোগিতা করার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনার কথা আমার ভালো লাগছে বলে এটা আমার ছেলে, আমি দেখি আপনার।
আপনি এটা ছেড়েন না, আমি আমি আবার আমি কোনো সময় এক সময় আসি আপনার কাছে বসবো না ভাই। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, ঠিক আছে ভাই, দোয়া করবেন।